মাথাভাঙ্গা দেশবন্ধু পাড়া এলাকায় ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে এক বাড়িতে দুঃসাহসিক চুরির অভিযোগ শনিবার বেলা 2টো নাগাদ। এই চিত্র দেখা গেল মাথাভাঙ্গা দেশবন্ধু পাড়া এলাকায় উত্তম দত্তের বাড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় মাথাভাঙ্গা থানার পুলিশ। পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে, এদিন সকালে তারা চিকিৎসার জন্য কোচবিহারে যান এবং বাড়িতে ফিরে এসে দেখেন ঘরের সমস্ত তালা ভাঙা অবস্থায় রয়েছে এবং প্রায় 50,000 টাকা এবং 4 লাখ টাকার সোনা দানা চুরি করে নিয়ে যায় চোরেরা। এছাড়াও বাড়িতে থাকা বা ঘড়ি সহ অন্যান্য জিনিসপত্র চুরি হয়েছে। এ ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে পুলিশ বিষয়টি তদন্ত শুরু করেছেন এবং চুরির ঘটনায় এলাকায় তল্লাশি চালাচ্ছে পুলিশ।
গায়ে ফিঙ্গারপ্রিন্ট। সকালবেলা 9:30টার সময় কুচবিহারে গেছি, আমার বাবা অসুস্থ, ডাক্তারের কাছে গাড়ি নিয়ে গেছি। 9:30টার সময় বেরিয়েছি বাড়ির থেকে, 1:30টার পরে বাড়িতে এসে এদিকে গেটটা খুলে দেখি গেটটাতে তালা আছে, কিন্তু ভিতরে সব সোনার যা বাক্স টাক্স ছিল, যা জুয়েলারি ছিল, যা গডরেজের সব জামা কাপড় নিচে পড়ে আছে, সব সোনার জিনিসের জুয়েলারি বক্স সব ফাঁকা হয়ে আছে।
টাকা পয়সাও কি নিয়েছে?
হ্যাঁ ছিল, আমার প্রায় 40 থেকে 50 হাজার টাকা ঘরে ক্যাশ ছিল।
সোনা দানা কতটুকু ছিল?
সোনা দানা,
হুম।
সোনা হলো দুটো
মনে করো সোনার মালা ছিল বা তারপরে হাতে আংটি ছিল, ধরো আর 3 ভরি 2.5 ভরি 3 ভরি হবো না।
একটা চেন, সোনার চেন ছিল, নেকলেস ছিল একটা বড়, তারপরে হলো আংটি, কানের সবই ছিল।
বিয়ের জন্য রেডি হচ্ছিল।
মানে একটা মেয়ের যা যা গয়না থাকে, চেনের থেকে আরম্ভ করে সবই ছিল।
মোটামুটি কত টাকার সোনা দানা ছিল?
তা মোটামুটি
এখন তো অনেক দাম, মোটামুটি তো 4 লাখ থেকে 5 লাখের উপরে চলে গেছে।
মানে সোনা দানা টাকা পয়সার পাশাপাশি কি আরও অন্যান্য কিছু নিয়ে গেছে?
না হ্যাঁ, ওই একটা স্মার্ট ওয়াচ ছিল, ওটা নিয়ে গেছে এখন।
মালা ছিল বা চুড়ি ছিল, সোনার গাজে
হ্যাঁ, ওগুলোই এখন।
তোমরা বাড়িতে এসছো কখন?
ছিল, সোনার চুড়ি ছিল।
আমরা এসছি 1:30টার পরে,
9:30 বেরিয়ে গেছে 1:30।
তখনই নজরে পড়ে।
9:30টায় বেরিয়ে গেছি, 1:30টার পরে এসছি। এসে দেখি গেটে তালা দেওয়া, কিন্তু পিছন থেকে দেখি যে ঘরের গ্রিলের খুলেই দেখি যে গেট খুলেই দেখি এখানে সব জুয়েলারি বক্স ফাঁকা পড়ে আছে।
পুলিশ এলো, কি বললো?
এইটাই তো টেবিলে পড়েছে পড়ে।
পুলিশ বললো যে এখন থানায় গিয়ে ডায়েরি করতে হবে, ওনারা ইনকোয়ারি করবে, দেখছে।
তোমার নামটা বলো।
আমার নাম সুপ্রিয়া দত্ত।
ঘরের সবকটা তালা ভাঙছে সেটা।
বাবার নাম বলে।
দত্ত।
তাই না?